আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছ, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক, আমরা ইংরেজিতে কীভাবে সহজে পাশ করতে পারি আর কীভাবে ভালো রেজাল্ট করতে পারি এবং আমাদের প্রশ্নটা কীভাবে হবে। তো আমি তোমাদেরকে তিনটা প্রশ্নের উত্তর দেখাবো এবং এটাও দেখাবো যে কীভাবে এখানে খুব ভালো রেজাল্ট করা যায়। এজন্য তোমাকে যেটা করতে হবে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো শুরু করছি তোমাদের আজকের ভিডিওটি। তো তার আগে দেখিয়ে দিচ্ছি যে তোমাদের সিলেবাসটা কি রয়েছে। প্রথমে সিলেবাসটা দেখিয়ে তারপরে আমি সরাসরি তোমাদেরকে প্রশ্নটা দেখাচ্ছি কীভাবে হবে। তো তোমাদের সিলেবাসটা হচ্ছে, প্রথমে তারা একটা গল্প দিবে, গল্প দেওয়ার পরে এক নাম্বার যেটা থাকবে তারা তোমাদেরকে 6টা টিক চিহ্ন দেবে, 6টার জন্য তুমি 3 নাম্বার পাবা। 2 নাম্বার রয়েছে তোমাদের জন্য 4টা প্রশ্ন দেবে, প্রত্যেকটার জন্য 2 নাম্বার বরাদ্দ, এখানে 8 নাম্বার থাকবে। আর সি নাম্বার হচ্ছে ভোকাবুলারি টেস্ট, মানে ম্যাচিং থাকবে এক কলাম বি কলাম, 6টার জন্য 3 নাম্বার। আনসিন প্যাসেজ থেকে তোমাদের উইদাউট ক্লো থাকবে 4 নাম্বার। সামারি থাকবে, সামারিতে তুমি 6 নাম্বার পাবা, খুবই সহজ এগুলো লেখা। গ্রামারে থাকবে সিনোনিম অ্যান্টোনিম, 4টাতে 4 নাম্বার। পাঞ্চুয়েশন থাকবে 8টাতে 4 number. Right form of verb 4 number. Voice change 4 number এবং প্রিপোজিশনে 8টাতে 4 নাম্বার। আর রাইটিংয়ে যেটা রয়েছে ফর্মাল লেটার 8টা, এখানে একটা লিখতে হবে 8 নাম্বার। আর প্যারাগ্রাফ একটা তো হচ্ছে 8 নাম্বার। এই টোটাল 60 মার্কে তোমাদের পরীক্ষা হবে, বুঝতে পেরেছো? ওকে, তো এখন দেখিয়ে দিচ্ছি তোমাদের প্রশ্নটা কীভাবে হবে। দেখো এই যে তারা এরকম একটা গল্প দিবে তোমাদেরকে, এরপরে এখানে 6টা টিক চিহ্ন দেবে, এখানে তুমি 6টাতে 3 নাম্বার পাইবা। তারপরে 2 নম্বরে তোমাদেরকে 4টা প্রশ্ন দেবে, এখানে তুমি 8 নাম্বার পাইবা। 3 নাম্বারে তোমাদেরকে ম্যাচিং দেবে, তো এই ম্যাচিংগুলো তোমরা হচ্ছে ম্যাচিংয়ে তোমাদের জন্য 6টা থাকবে, 6টাতে তোমার 3 নাম্বার থাকবে। আর 4 রয়েছে তোমাদের জন্য এই উপরে যে গল্পটা দেবো এখান থেকে নিয়ে এখানে বসাইতে হবে আর কি, বা তোমরা এটাকে রাইট ফর্ম ভার্বের মতো বলতে পারো। 5 নাম্বার যেটা হচ্ছে সামারি, সামারিতে হচ্ছে 6 নাম্বার। তো এই যে তোমার যে ইংলিশগুলো রয়েছে এগুলো তোমার কাছে কি অনেক কঠিন মনে হয়? মোটেও না। একটু দেখিয়ে দিচ্ছি, দেখো আমাদের স্টুডেন্টরা এগুলো কীভাবে শিখতেছে।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
তো দেখো এই দেখো আমরা এখানে সামারি শিখাচ্ছি, ঠিক আছে? এই দেখো এখানে সামারি শিখাচ্ছি, যেটা তুমি 5 নাম্বার একদম ইজিলি শিখে মানে কি পেয়ে যাবা। প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ দেওয়া কীভাবে শত শত প্যারাগ্রাফ লিখতে হয় সেটাই আমরা এখানে দেখাই দিচ্ছি। তারপর দেখো ফর্মাল লেটার মানে অ্যাপ্লিকেশন, এটাতে 8 নাম্বার। তুমি যে প্যারাগ্রাফে 8 এই আর এই আর এই 8 যদি ধরতে পারো তাহলে তোমার 16 নাম্বার হয়ে গেল, 20 নাম্বারে মাত্র পাস। আর এটার ভিতরে আছে 6, তাহলে দেখো 8 8 16, 16 আর 6 হইতেছে এখানে দেখো 22 নাম্বার। তো 22 থেকে কিন্তু মিনিমাম তুমি কিন্তু 16-17 পাই যাবে, একদম 100% শিওর কিন্তু পাইবা। কারণ এইগুলো আমরা এমনভাবে শিখেছি একজন স্টুডেন্ট যতই দুর্বল হোক না কেন সে কিন্তু এগুলা করতে পারবে। এরপরে দেখো আমরা শিখাইছি তোমার হচ্ছে এটা ভিডিও নাম্বার 6 4 দেখাইছি, মানে এটা হইতেছে তোমার সিনোনিম অ্যান্টোনিম।
এরপর দেখো এখানে আমরা পাঞ্চুয়েশন দেখাইছি, এরপর আমরা রাইট ফর্ম অফ ভার্ব দেখাইছি, এরপর আমরা ভয়েস চেঞ্জ দেখাইছি। তো মোটামুটি সবগুলো কিন্তু এনে কভার করে দেওয়া হয়েছে। তো এইগুলো পানির মতন সহজে তুমি শিখতে পারবা যদি তুমি এই গ্রুপে অ্যাড হইতে পারো। স্যার এই গ্রুপে কীভাবে অ্যাড হইব? সিস্টেম দেখো, এই দেখো অলরেডি 3 জন ঝুলা রয়েছে, কোনো লাভ নাই। তো এখানে অ্যাড হইতে হলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আর যারা মূলত আমাদের সাজেশনগুলো নেবে একমাত্র তারা এখানে অ্যাড হইতে পারবে। আর এই জন্য কিন্তু 510 টাকা পেমেন্ট করতে হয়। তো তুমি কিন্তু এখানে অ্যাড হইতে পারো। তো এরপরে দেখো তোমাদের থাকবে হচ্ছে পাঞ্চুয়েশন, তারপর দেখো right form of verb, voice change, preposition, এরপর রয়েছে দেখো অ্যাপ্লিকেশন যেটা ফর্মাল লেটার বলা হয়, এরপর হচ্ছে প্যারাগ্রাফ। তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে সরাসরি কিন্তু ওই স্পেশাল সাজেশন নিয়ে নিতে পারো, ওইখান থেকে শতভাগ কমন থাকবে। আর এর ফলে কিন্তু তোমরা ভিডিও সাপোর্টটা পাবে। আর যারা হচ্ছে ভিডিও সাপোর্টটা পাবে এরা কোনো দিন পরীক্ষায় ফেল করবে না, অবশ্যই ভালো রেজাল্ট করবে। তো যারা আমাদের এখানে অ্যাড হতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।